you <laughs> ব্যাক টু দা লাইফ গুড মর্নিং তো আজকে কি সকালে শুরু হচ্ছে আপনারা তো দেখতেই পারছেন আজকে কী রকমের কুয়াশা তো আজকে আর কি সকাল সকাল আর কি আমি ঘুম থেকে আর কি আসছি এই যে দেখেন আর আজকে যে পরিমাণের কুয়াশা কি আর বলবো সেটা তো কল্পনার বাইরে দেখেন আপনাদের একটু কুলে দেখাই মানে এই এটা কি মানে আমাদের নালা বলে নদী বলে যেহেতু যেহেতু এটা নালা এটা থেকে ওই নালাটা দেখেন মানে ঠিকভাবে আর কি ওইটাই দেখা যাচ্ছে না তাহলে আপনারা ভেবে দেখেন যে কিভাবে আর কি আজকের সিটটা পড়ছে তো আমি আর কি একটা আমার এলাকার বড়ো ভাই ও মানে আসার সময় ওকে দেখা পাইলাম ওকে সাথে নিয়ে আর কি এখানে আসলাম একটু তা আর কি আর এই কুয়াশায় একটু মানে ব্যায়াম ট্যাম দৌড়াদৌড়ি না করলে কি হয় তাই আর কি আমরা একটু আসলাম আর কি ছবি ছবি তুলতেছি আর কি বলবো যে হারে আর আর আজকে মানে তো পড়ছে ওইদিকে দেখেন চাষিরা আমাদের দিকে দেখতেছে আমরা ওইদিকে ভিডিও করতেছি তো যাই হোক আজকে হয়তো আজকে মনে হয় রোডটা ওঠাবে না তো কি আর করার তো চলেন এখানে কিছু ওয়ার্কআউট করে তারপর কি বাড়ি যাই You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different? Man, you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're responsible. Too many obstacles, you gotta stop it, yo, you gotta take it slow. You can't be a pro, no, it's your time no more. Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove. I'm gonna make my move, I'm gonna make it soon, and I'll do it cause it's what I wanna fucking do. Cause all these opinions and all these positions, they come in in millions, they blocking your vision. But no, you can't listen, that shit is all fiction, cause you hold the power it as long never as you're driven. so way that কি কিছু ওয়ার্কআউট করলাম আর আজকে দেখেন যে পরিমানে সিদা ঠান্ডাতে মনে করেন যে হাড়ে 보면은 আমার শরীরে তো রক্ত নাই তারপরে ডান হাতটা দেখেন ঠান্ডাতে কি পরিমানে লাল হয়ে গেছে তো হাতটা ধরবডি এই দেখ দেখছেন মানে কি আর বলবো তো যাই হোক এই আজকে যে পরিমানে ঠান্ডা তো আমরা একটু আর ওয়ার্কআউট করলাম আর আইও আপনাদের ওইদিকেও ঠান্ডা পড়ছে তো তো চলেন এখন আর কি বাড়ি যাওয়া যাক আর দেখি আজকে যদি আমরা ঠান্ডায় কোথাও যাই তো সেটা আপনাদের সাথে শেয়ার করব তো চলেন আপাতত আর কি বাড়ি যাওয়া যাক অলরাইট গাইস এখন আর কি বারোটার দিক তো এই যে দেখেন আজকে আর কি প্রায় তিন চার দিন পর আর কি একটু সূর্য দেখা পাইলাম আর কি কিরা দেখা রাখা না দাদা ছেড়ে সূর্য করে তো যাই হোক আমরা এখন আর কি একটু আমাদের এলাকার এই সাইডে বাসারের একটা ডিগি আছে ওইখানে আর কি যাচ্ছি বেড়াইতে ওই এমনিতে কি আমরা বাড়িতে আসি তো এমনিতে তিন চার দিন থেকে আর কি শীতের কারণে তো ঠান্ডার কারণে বাইরে হওয়া যাইতেছে না

এবা দিব করে কি বলবো না আচ্ছা তো চলেন একবারে আর কি বাসার ডিগিতে গিয়ে দেখা হচ্ছে চলি তো ফাইনালি গাইস আমরা আর কি আমাদের গন্তবস্থানে চলে আসি যায় বড় বড় ডিগি দেখতে আমরা আছি বাসারের ডিগি দেখতে এই যে আমাদের রাস্তা বিশ্বটা রাস্তা হচ্ছে ভুট্টা ক্ষেতের মাঝখানে তো চলেন যাওয়া যাক হ্যাঁ মেনলি তো এসে গেছি যাওয়া যাওয়া কি আছে এই যে ডিগিটা কিন্তু নৌকা না রেই নৌকা না হাঁ নৌকা কিধার কে হবে হা কা কা কা

তো ফাইনালি গাইস আমরা আর কি বাসার ডিগিতে এসে গেছি আর এদিকে এসে আর কি দেবু দেখেন ওই যে দিবু একটু জুম হ্যাঁ দেবুকে দেখেন এদিকে সেলফি তোলা শুরু করে দিয়েছে আর এদিকে তো লিটন আর এংা আমাদের বর্দা আছেই আর গাইস আপনাদের একটা জিনিস দেখাই বাসার ডিগিতে মাছ কীরকম আছে দাঁড়ান তো মাছগুলো কি থাকবে রে ওই কাদো লাগিরি এই যে দেখেন গাইস তেলাপিয়া মাছটা কীরকমে দেখছেন আসলে মূলত এটা আর কি খামারের ডিগি আর কি এখানে মাছ চাষ করা হয় অ্যান্ড এইখানে একটা নৌকা আছে এই জন্য আর কি ছেলে পেলেরা যখন ফ্রি টাইম পায় ওই ওই সময় আর কি আসে একটু ঘুরতে তাই আর কি আমরাও আসলাম এমনিতেই তো তিন চার দিন থেকে তো যে শীত আর ঠান্ডা বাড়ি থেকে তো একদমই বাইরে হওয়া যাইতেছে না তো যাই হোক এই যে দেখেন আর ডিগি আর এদিকে দেখেন আমাদের চুল্লার পাটিগুলা ছবি তোলা দিয়ে এক্সপার্ট এগুলা এই যে দেখেন ডিপুর সুট ও ও চলেন আমরা আর কি একটু ছবি তুলি সবাই মিলে আর কি কি ছবি তুলতেছে ওগুলো আপনাদের ডিসপ্লে দিয়ে দিব তো চলেন

দিলাম তুই দেবরে গাইস আমরা আর কি এখানে এসে আর কি উপরে গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম তো এখন আর কি আজকে রোদও ভালো উঠছে আর কি রোদের কারণে এরা সবাই তৈরি দেখেন একবার জামাচড়া খুলে খুলি শেষ আর এদিকে দেখার মতো সেরকম কিছু নাই একটু সময় কাটালাম তো এইটুকু আর কি তো এখন আর কি আমরা বাড়ি যাচ্ছি আর আজকে তো মোটামুটি ভালোই রোদ উঠছে আর এগুলা তাড়াতাড়ি বাড়ি যাচ্ছে তার কারণ হচ্ছে এগুলো বাড়ি ধোয়া ধুই করবে কেউ ধুবে জাঙ্গিয়া কেউ দিবে কেউ দেখেন মানে আমাদের এই যে ঐতিহাসিক একটা মানে আপনাদের এদিকে আছে কি না তা জানি না আমরা কিন্তু আমাদের এদিকে একটা ঐতিহাসিক দামাল আমাদের এদিকে একে দামালে বলে আপনাদের এদিকে কি বলে সেটা জানি না তো যাই হোক এটা এখন পার হইতেছি আর কি এটা পার হয়ে আর কি ওই সাইড দিয়ে যাওয়ার লাগবে তো চলেন বার্ধা থেকে শুরু হোক একাধিক পার আছি এতো ভয়ে দে কাপ আছেন দেই কি হল এরা সব ছোট বড় ব্যাপার আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না এ ভিউ মমেন্টস লাইট গুড আফটারনুন গাইস এখন আর কি বিকাল মানে বিকাল হয়েছে সা তিনটা পার হয়েছে আর কি এই যে দেখেন সূর্য ডুবা ডুব ভাব আর আমরা এ দিয়ে আসলাম আর কি একটু এরা যে কে যে কয়দিন পর আজকে গোসল দিছে। সর্বনিক একদিন পর গোসল দিবেন প্রতিদিন গোসল প্রতিদিন গোসল সমাজ বুধবার নেই একদিন পর একদিন ও একদিন পর একদিন তো যাই হোক আমরা কি একটু আসলাম এদিকে বিকেল বেলা একটু ঘুরতে মানে রোদ পোাইতে মিতে যে ঠান্ডা চার পাঁচ দিন থাকে যাই হোক কে কয়দিন পর পর गाव দিছি আমি জানি না কিন্তু আমি একদিন পর পর আমি गाव দিছি কিন্তু কালকে गाव হই নাই ওইজন্য আজকে ধিলাম তো আইস আমরা কি পুকুরে এখন নাকি বর্তমানে বসে আছি একটু মানে রোদ পাচ্ছি এই যে দেখেন সূর্য গুড ইভিনিং গাইস রাইট নাও আমরা আর কি সকর বাজারে আছি এই যে বড় দাম আমাদের নিয়ে আসছে বাজেট নাকি দিবে তো চলেন কি কি বাজার হইতেছে সেগুলো আর কি সিনেমাটিক সুইট দেখে নিন আমরা আর কি একটা মকলাই খেলাম চপ খেলাম এখন কি বড়া খাইতে খাইতে বাড়ি যাচ্ছি তো গাইস চাষকে ঘুরে রাখবো কিন্তু ভালো থাকবে সুস্থ থাকবে টেক নাই